দর্শক রয়েছে, ওখানেই ঝামেলা হবে। এই পুলিশ প্রশাসন ভাইরা রয়েছে, একবার উঠে গেলি রে ভাই কি যে হবে। নসরুল, নসরুল থেকে সিয়া রাখতে পারলেন না। এই বাদাম বিক্রেতা, এই অজুত মেম্বার ভাই কই? এই মামুন ভাই আমার সাথে আসেন তো ভাই। এখান থেকে এখানে সমস্যা নেই, ওই পর্যন্ত ভাই।
আছে ওইটা কি খাবো? আমি বললাম তিরিশ টাকা আছে।
ভাই এই জায়গাতে দেখেন চুল ঝাঁকড়িতে বড় ভাই, আপনার নাম জানি না বড় ভাই, আপনি বললে ভালোই ডিস্টার্ব করছেন আমার, কারণ ওই রেফারি বারবার কিন্তু ফোন মানে ইশারা করছে আমারে। ওই যে দৌড়াবে, যেই মানে একটা ভুল হয়ে যাবে তাহলে কিন্তু সমস্যা বড় ভাই। রমান বাড়িয়েছেন আশরাফুলের উদ্দেশ্যে, চতুর্থ গোলের সন্ধানে মাধবপুর ফুটবল একাদশ। জীবননগর, মহেশপুর, কোটচাঁদপুর, আন্দুলবাড়িয়া, বাতানগাছ। এই প্রথম গোল করার জন্য যে আমার বন্ধু শামীম পাঁচশো টাকা রোমনের পকেটে ঢুকিয়েছে, এ কি আপনি জানেন মামুন ভাই? নগদ দিয়েছে? ওরে বাবা রে বাবা, শেখ ফল ভান্ডার। আশাটাই একমাত্র ফল ভান্ডার থাকতে আমার বন্ধু শামীমের ফল ভান্ডার, নাম তার শেখ ভান্ডার, গেলেই খাতি দেয়। এই কারণেই কিন্তু এই টুর্নামেন্ট এত জমজমাট। আবার আরে গোল করলি তো দেখছে। এই শুনে আবার মাধবপুর বলেছে যে তিন গোল যদি কোনো প্লেয়ার করতে পারে, মন্টু ভাই বলেছে নগদ এক হাজার। ওরে খেলা খেলা রে মাধবপুর, তার মানে তো বিরাট বাড়িয়েছেন কিন্তু সৌরাইরা। সেখান থেকে নিয়ে দখলে রেখেছেন তাইবু থেকে টোফেল, টোফেল থেকে রানা, রানা নিজের দখলে রেখেছেন, বাড়িয়েছেন কিন্তু রুমনের উদ্দেশ্যে। রুমন, রুমন প্রথম গোলের নায়ক কিন্তু রুমান। নাম্বার টেন ঠিক করে কাজে লাগাতে পারলেন না ওখানে রানা কিন্তু। লিও, লিও, লিওন থেকে রমা, এখনো কিন্তু রমা, রমান থেকে রানা, রানা থেকে টোফে, টোফে, টোফেল থেকে রমা, রমান বাড়িয়েছেন কিন্তু ওখানে রুম্মানের উদ্দেশ্যে। রুম্মান, রুম্মান থেকে ও তাইবু কি শটটাই না নিয়েছিল, কিন্তু ফুটবল কিন্তু।
ওদের প্লেয়ার উপরে একটাও নেই।
দর্শক টিকিটটা একটু নাচাও, নাচিয়ে দেখো, ওই যে একটা ফার্মেসির নাম লেখা আছে, যার প্রোপাইটার ইমান হোসেন। পাঁচ পাঁচটা পুরস্কার রে ভাই। গতদিন কিন্তু দুইজন ভাই পুরস্কার নিয়ে যাওনি, সেই দুইজন ভাই যদি থেকে থাকো কিন্তু টিকিট দেখাইতে হবে ভাই, নাইলে বলে দেবো না। আরেকটি কথা, আগামী শনিবার মহেশপুর উপজেলায় নতুন বাংলাদেশ ফুটবল টুর্নামেন্টে যিনি কারিগর জিয়া ভাই জিসমান এসেছিলেন, ওই টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ মানে প্রথম রাউন্ডের শেষ ম্যাচ নওদাগ্রাম বনাম চৌগাছা ফুটবল একাদশ। সেই খেলাটি আগামী শনিবার, মানে আজকে মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্র, এই তিন দিন পরে শনিবার, সেই দিন খেলা দেখতে যাব। আরেকটি টুর্নামেন্টের কাপটা আমরা নিয়ে গেলাম, কিন্তু এবার কোনো না কোনো কারণে মনসুর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ একটা টুর্নামেন্ট আয়োজন করেছেন। সেই টুর্নামেন্টে ষোলোটি দলের সমন্বয়ে গঠিত। আপনারা যারা খেলা নিতে চান তারা যোগাযোগ করবেন এবং জীবননগর কমিউনিটি ফেসবুক পেজে সরাসরি এই পোস্টটা যাবে। প্রথম পুরস্কার চল্লিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার ত্রিশ হাজার টাকা। প্রতিটা খেলায় সেরা খেলোয়াড় নির্বাচন করা হবে, তবে খেলার মাঠ ফি কিন্তু দু হাজার টাকা। আশরাফুল আশরাফুল বলেছিলাম কিন্তু দর্শক এক পা দূরে বস, নাই মাথা ভেঙে যাবে। টুর্নামেন্ট পরিচালনা কমিটি।
দে বলে চালিয়ে দে। হুম মার মার নামটা তোলা দে। আরে ওই সাথে ছিল না ছিল না ওই বুড়া হয়ে গেছে। ওই মারলি বেটা। বলবে টিকা দে, বলবে টিকা দে আগে, টিকা দে, টিকা দে তুই।
মানুষের ঢুকতে দেবো না, গাড়ি তো কোন গাড়ি এরা এখানে তো দশ টাকা করে মানছি, আমরা না তিরিশ টাকা করে।
বলছে বলছে ও তো বলছে মাল দেবো, আর আমি বলছি দেবো আদর করে টিকা নেবো।
পাঁচ নম্বর সারা মাঠ খেলছে।
হই রে
তারিখ বলে মন করে মানুষ হয়ে যাবে।
টিকা দে, একদম ঠাপি দেবো বলে ঠিক আছে, টিকা নেবো আগে।
কমিল তো যাবে, কমিল তো যাবে, কমিল তো যাবে, কমিল তো তারিখ বলে ঘিরে দেবে না।
এখন আবার লেগে আবার হাত লাগে খাইছে, একটু দৌড়বে, ব্যায়াম করবে।
ও চার পাঁচটা নাম করা হয়েছে। ও যা করে করুক, তো তো দেখতে হবে তো একটা
ডিফেন্স করছে নাকি? বাহ কি সুন্দর খেলা, এবার ভালো লাগছে।
ওয়ান শোনা দিয়ে
বোকাচোদা প্লেয়ার, বোকাচোদা বোকাচোদা,
বোকাচোদা, এ ও ও নিয়ে ডায়লগ
বোকাচোদা বোকাচোদা বন মানুষ বন মানুষ, বোকাচোদা বোকাচোদা বন মানুষ।
এই খাইবি এটা তো কথা বলবো
রাজু
খালি না।
আর একটা হলেই তো হ্যাটট্রিক হয়ে যাবে। হয়নি, গোল হয়নি, না হয়নি, গোল হয়ে গেছে। পাগল খাওয়া ইট দিয়ে।
ভালো খেলছে বুঝেছো, কিন্তু
বলি মোর
ওদের হাতে পাচ্ছে না, এদের সব তারকা প্লেয়ার, তারকা প্লেয়ার হয়ে গিয়েছে, সেই নাইজেরিয়ার মতো হয়ে গিয়েছে, নাইজেরিয়ার।
ঘটনা গেছে না।
এত দেরি করে মারলো যে মোটা পা,
আরে ফার্স্ট টাইম মারলো।
আল্লাহ কোনে মারলে।
হ্যালো
বল মারলে ইরা, ওই বুঝলাম না।
মামুন মিয়া, কারেন্ট চলে গেছে, তুমি চলে এসো। লম্বা শট, গোলকিপার তার বিশ্বাস তো শামীম রহমান লিগের একজন খেলোয়াড় কিন্তু সেখান থেকে ট্রেনিং প্রাপ্ত যাবত একটি ম্যাচ কিন্তু তিনি খেলে তারপরে এই মাঠে এসেছে।
মান্দারতলা, মান্দারতলা।
কেমন অনুভব হচ্ছে নিজের ম্যাচ নিজের মাঠে, এই যে এত দর্শকের সামনে কথা বলছো, আসলে কেমন লাগছে? আসলে আসলে অনেক ভালো লাগছে আর কি, এটাই।
সরকারি।
তোমার বাবার নাম শুনলাম মুজিবুর রহমান মন্টু স্যার, তিনি কিন্তু এই খেলার দায়িত্বে রয়েছেন। আসলে এই খেলাগুলো ছড়িয়ে পড়লে মাদকের হাত থেকে রেহাই পাবে এবং তোমার মতো যারা সন্তান রয়েছে, তোমরা হয়তো কিসে বলো আসলে? ক্লাস এইটে। ক্লাস এইটে। এখানে তোমার ফ্রেন্ড সার্কেল যারা রয়েছে তাদের দিয়ে কেমন খেলা উপভোগ?
চল মারলো,
রাজু দুর্দান্ত শট মেরেছিল, রাজু কিন্তু হাজুকার সন্তান, চারটি গোল হয়ে গেছে।
আবার আবার কি শট মারলো।
আসলে নিশ্চিত পরাজয়টা ইনশাআল্লাহ ভালো কিছু করবো ভবিষ্যতে। পাস করে পিছিয়ে পড়েছে কিন্তু ওই মান্দারতলা ফুটবল একাদশ। পক্ষান্তরে মাধবপুর পাঁচশো গোলে এগিয়ে, হাই ভোল্টেজ টিম কিন্তু এই মাধবপুরে। নসরুল যার দলনেতা, এই টুর্নামেন্ট করতেই যারা অক্লান্ত পরিশ্রম করেছে তাদের খেলোয়াড় নির্বাচিত হবেন, যার পুরস্কার দিবেন কাটাবল সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ম্যান অফ the match system. আজকে যারা জুরি বোর্ডে রয়েছে, অতিথি প্যানেলে যারা রয়েছেন, তারা সেরা খেলোয়াড় এবং ম্যান অফ the match ঘোষণা করবেন। তাদের কাছ থেকে শুনেই আমি পুরস্কার ঘোষণা করব। এই টুর্নামেন্টের ফাইনাল যে ম্যাচটি ফেসবুক গ্রুপ এবং উজ্জ্বলের পেজে অথবা আবু সাইদের পেজে আপনারা নজর রাখলেই সেটা জানতে পারবেন এবং সেই সাথে বিভিন্ন ফেসবুক যারা চালায় তাদের কাছ থেকে জানতে পারবেন। রুমন, সেখান থেকে রুমন, রুমন দুই গোলের নায়ক কিন্তু রুমন, কুষ্টিয়ার সন্তান, ঝলকটা রয়েছে কিন্তু ডান দিকটা আক্রমণে উঠাচ্ছে একটা Rumon, number ten, number ten, এখন কিন্তু Rahman, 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 number ten, এখন কিন্তু রহমান, রহমান।
ও মন্টু ভাই, এক হাজার টাকা, এক হাজার টাকা মন্টু ভাই। মন্টু ভাই মাধবপুরের সন্তান, কিন্তু জীবননগরে বাড়ি, বসবাসটা মিন্টু ভাই। এক হাজার টাকা পকেটে চলে গেল রহমানের পকেটে, নগদ এক হাজার টাকা মিন্টু ভাইয়ের পক্ষে পুরস্কার দিচ্ছেন মেহেদি। এবারে রানা, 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 ও অভিক ভাই এবং মন্টু স্যার এবং সন্তু স্যার একটু আসেন। পাঁচ গোল যেহেতু হয়ে গেছে, একটু আপনাদের সাথে কথা বলে যান। বলতে ভাই ওই যে আসিতেছে আসিতেছে কি যেন আসিতেছে, শুনতে চাই দর্শক একটু বারবার কিন্তু প্যারা দিচ্ছে, বুঝছেন?
আমাদের সব দিকে যদি ঠিক থাকে, আমাদের গ্রামের এবং আশেপাশের দর্শক এবং প্রশাসন সব যদি ঠিক থাকে, একটা চমক এই মাঠে দেখাবো ইনশাল্লাহ। ফাইনালের পরে এবারই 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 ফাইনাল খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এই আজকেই সিদ্ধান্ত নিয়ে দেবো এবং এই সপ্তাহে ফাইনাল হয়ে যাবে।
জানাই, যারা মেহমান এসেছেন, অতিথি এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
নাইনটি নাইন পার্সেন্ট শিওর হয়ে গেছি। জীবননগর বনাম মাধবপুর, দুধবাড়ি বনাম মেহেদি, দেখা যাক নাকি জিকো বনাম রিমন, এটাই কিন্তু খেলা হবে এই আগামী যেদিন খেলা হবে। এবং সেই সাথে জানিয়ে দিতে চাই, নতুন বাংলাদেশ ফুটবল টুর্নামেন্টের একটি ম্যাচ রয়েছে, সেই ম্যাচে সেটি আজকে জানিয়ে দেবে বলেছে কর্তৃপক্ষ।
কাকু।
জীবননগর কমিউনিটি ফেসবুক পেজ এবং আবু সাইদ পেজ এবং উজ্জ্বল নামের পেজে আপনারা জানতে পারবেন। বল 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 দিতে হবে, বল দিতে হবে। কি বল
আকিদুল ভাই এখানে ছিল, হয়তো ওই সাইডে আছে।
সেজে গুজে যে হচ্ছে টিম করেছে, কারণ কি বলো তিনি?
ভাই কারণ তো আসলে জিতা, আসলে আমরা মনে করেছি যে তাদের টিম হয়তো অনেক ভালো হবে, কিন্তু আমরাও মানে চেষ্টা করেছি যে আমাদের টিমটা ভালো করার।
এই ছোট ভাই, ওকে ধন্যবাদ। রোমান তৃতীয় গোলের সন্ধানে, রোমান তাড়িভুড়ি ঠান্ডা আইসক্রিম যারা খেয়ে খেলা উপভোগ করছেন কাটাবলের মাঠে, তাদেরকে রোমান, রোমান, রোমান থেকে রানা, রানা থেকে Roman, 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 what a shot, bullet proof shot, নান্দনিক শট দেখবেন কিন্তু রাজু দারুণ খেলে থাকেন। নাম্বার থার্টিন তাকে যখন দেখে নিচ্ছেন, তাইবো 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 রুমন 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 রুমন। ও মিনাজপুরে বীর মুক্তিযোদ্ধা মনসুর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট চালু হতে যাচ্ছে। সেই টুর্নামেন্টে যারা দল নিতে চান, মিনাজপুরের বিল্লাল ভাই অথবা শাওন ভাই অথবা সাইফুল ভাই অথবা সাদ আহমেদ অথবা শাহিন কাদিরের সাথে যোগাযোগ করবেন যদি চিনে থাকেন, অথবা মিনাজপুরের কারোর সাথে যোগাযোগ করলে অথবা আমার সাথে তার জন্য সবাই আমন্ত্রিত। এবং সেই সাথে এই টুর্নামেন্টের বিগ ফাইনাল প্রায় কনফার্ম, মাধবপুর বনাম জীবননগর, সেই খেলাটি দেখার আগাম আমন্ত্রণ জানাচ্ছি। দূরপাল্লার শট এই টুর্নামেন্টের ফাইনাল। এবং সেই সাথে দর্শক, আপনার কাছে যে টিকিট আছে, রোমন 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 বাড়িয়েছেন বাড়িয়েছেন বাড়িয়েছেন, রোমন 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 বাড়িয়েছেন বাড়িয়েছেন বাড়িয়েছেন। রোমন করলো হ্যাটট্রিক। মিন্টু ভাই বলছে পকেট থেকে বের করেছিলাম এক হাজার, গেল এক হাজার, নগদ দিয়ে আসো, নগদ এক হাজার রুম্মানের জন্য। আর এবং সেই সাথে ওই যে শামীম শেখ আমার বন্ধু, প্রথম গোল করার জন্য রুম্মানের পকেটেও গেছে কিন্তু পাঁচশো, তার মানে গেল পনেরোশো। আশরাফুল বলছে টুর্নামেন্টে আমিও করলাম হ্যাটট্রিক। তো শুনছিলাম সেভেন আপের গল্প, সেই সেভেন আপের গল্প কি রচিত হবে আজকের মাঠে, দেখা যাক দেখা যাক, বলতে না বলতেই। তবে হ্যাঁ, মান্দারতলা কিন্তু দারুণ খেলেছে। শুধুমাত্র এই যে শামীম বলে গেল, ছোট্ট খুদে ধারাভাষ্যকার মন্টু স্যারের ছেলে, বললেন কিন্তু যে আসলে স্ট্রাইকার এবং ডিফেন্সের কারণে কিন্তু আসলে রহমানকে আবার এক হাজার নেওয়ার জন্য মিন্টু ভাইয়ের পকেট ফাঁকা করবে। দেখা যাক সেভেন আপ কি পূর্ণ করতে পারবে। ওই আটটা গোল হয়েছে কিন্তু দুটি গোল বাতিল হয়েছে বাদল। ষষ্ঠ গোলে ষষ্ঠ গোলে এখনো টিকে রয়েছে মাধবপুর ফুটবল একাডেমি। এবং সেই সাথে রেফারি সাইদুর রহমান জানিয়ে দিলেন আজকের খেলার সমাপ্তি ঘোষণা এখানেই করা হলো। আজকের খেলার সেরা খেলোয়াড় man of them one of them king Ruma এবং।